মৃতদেহ রাস্তায় রেখে ক্ষতিপূরণের দাবিতে পথ অবরোধ স্থানীয়দের। রবিবার নিয়ামতপুর ফাঁড়ি অন্তর্গত নিয়ামতপুর ইস্কো রোডে একটি পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয় বাবনডিহা গ্রামের মুনিলাল সাউয়ের। ঘটনার প্রতিবাদে রবিবার সকালে সাময়িক বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তখনই ঘটনাস্থলে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ এলে বিক্ষোভ উঠে যায়। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। ময়না তদন্তের পর মৃতদেহ নিয়ে আসা হলে এদিন ফের বিকেলে দেহটি আসানসোল পুরুলিয়া মুখ্য সড়কে রেখে ক্ষতিপূরণের দাবিতে সাময়িক পথ অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। পরে পুলিশের আশ্বাসে পথ অবরোধটি উঠে যায়।
আজকে আমার পথ অবরোধের কারণ হচ্ছে, আজ আমার কাকা 12টার সময় আসছিল চিত্তরঞ্জন থেকে। আমাদের এই যে আমাদের এই রিথুরিয়া রোডটা যা অবস্থা, ঠিক আছে, এটা আমরা মানে সত্যি বলতে গেলে আমার ভারতের নাগরিক হয়ে আমাদের লজ্জা লাগছে, আমরা এত লজ্জিত। এই দেখুন রোডটার অবস্থা, ঠিক আছে, গর্ত, মানে গর্ত না রোড আছে না গর্ত আছে সেটা জানি না। আজকে এই দুর্ঘটনার জন্য দায়ী কে আমি এটাও বুঝতে পারছি না, যে ড্রাইভার দায়ী না আমার কাকা দায়ী না এই রোড দায়ী না এই প্রশাসন দায়ী না সরকার দায়ী। আমরা রোড ট্যাক্স নিচ্ছেন, গাড়ির তেলের ট্যাক্স নিচ্ছেন, সব কিছু নিচ্ছেন, গোটা ভারতবর্ষের রোড ভালো, কিন্তু আমাদের এইখানে দুর্দশা কেন? এমনি আমরা কেন এই জিনিসটা বরদাস্ত করব? ক্ষতিপূরণের দাবির জন্য আমরা আবেদন করে ভদ্রভাবে দেখছি কোনো কাজ হবে না, লাস্টে বাধ্য হয়ে আমাদেরকে রোডের মধ্যে দাঁড়াতে হচ্ছে।
বান্টি খান, 99 news Bangla, Kulti.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।